রাজশাহীর মোহনপুর উপজেলার জাহানাবাদ ইউনিয়নের ছোট্ট গ্রাম চান্দোপাড়া। একসময় কৃষিকাজে নারীদের অংশগ্রহণ ছিল খুবই সীমিত, কিন্তু এখন চিত্র সম্পূর্ণ ভিন্ন। এ গ্রাম এখন পরিচিত আদা গ্রাম নামে।
আমাদের গ্রামে প্রায় 50 ঘরে আদা চাষ হয়েছে। আমাদের এই আদা চাষ সহযোগিতা করছে কৃষি অফিস থেকে।
কারণ এখানকার প্রায় প্রতিটি বাড়ির উঠোনে সারি সারি বস্তায় সবুজ আদা গাছের চারা দুলছে বাতাসে, আর তা চাষ করছেন নারীরা। এতে স্বাবলম্বী হয়ে উঠে বদলে যাচ্ছে তাদের জীবন।
বাড়িতেও ছায়াযুক্ত জায়গায় বস্তায় আদা চাষ করে আমরা স্বাবলম্বী হতে চাই।
সরজমিনে দেখা যায় চান্দোপাড়া বর্তমানে প্রায় 50টির বেশি পরিবার বস্তায় আদা চাষে যুক্ত হয়েছেন। কেউ 200, কেউ 300, আবার কেউ 500 বস্তা পর্যন্ত আদা চাষ করছেন নিজেদের উঠানে। কৃষি অফিসের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে গ্রামটিতে প্রায় 12,000 বস্তায় আদা চাষ হয়েছে। উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা খাদিজাতুজ জোহরা নিয়মিত এই নারীদের প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে যাচ্ছেন। তিনি বলেন,
মার্চ এপ্রিল মাসে একটা প্রযুক্তি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে বস্তায় আদা চাষ। আমরা অনেকেই জানি যে জমিতেও করা যায়, জমিতেও আদা করা যায়, পাশাপাশি যে বস্তায় যে এত সুন্দরভাবে করা যায় সেটা আমরা বাস্তবায়ন করছি। আমার আন্ডারে মোট হচ্ছে 10টা গ্রাম এবং 10টা গ্রামের মধ্যে 4টা গ্রাম আমি প্রত্যেকটা গ্রামে 50টা পরিবার আছে, কোনো গ্রামে আছে 30টা পরিবার এবং চান্দোপাড়া বলে একটা গ্রাম আছে, সেখানে 50টা পরিবারের মধ্যে কিন্তু আমি বস্তায় আদা চাষ করাইছি।
শুধু আদা নয়, এ গ্রামের নারীরা এখন চাষ করছেন তেজপাতা, গোলমরিচ ও দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী মশলা চুইঝালও। ঘরে বসে থেকে সময় নষ্ট না করে নারীরা এখন স্বাবলম্বী হয়ে উঠেছেন। তাদের তৈরি পারিবারিক পুষ্টি বাগান সবজি চাষে এবং পেঁয়াজের বীজতলা, সেই সাথে জৈব সার উৎপাদনের ভার্মি কম্পোস্ট হাউস এখন গ্রামের প্রতিটি বাড়ির অংশে। স্থানীয় কৃষক আব্দুল কাদের খান বলেন,
পাশাপাশি আমার স্ত্রীও কৃষিকাজে অংশগ্রহণ করে। সে আদা চাষ করেছে, এই বস্তায় আদা চাষ করেছে, 75 বস্তা আদা চাষ করেছে। আদা মোটামুটি ভালোই হয়েছে।
গ্রামীণ নারীরা এখানে গড়ে তুলেছেন নিজেদের সমিতি। সদস্যরা প্রতি মাসে নিয়মিত সঞ্চয় করছেন কৃষিযন্ত্র যেমন mini tiller, spray machine, dryer ভাড়ায় দিয়ে আয় করছেন। আবার প্রয়োজন হলে একে অপরকে স্বল্প সুদে ঋণও দিচ্ছেন। সব লেনদেন হচ্ছে ব্যাংক হিসেবের মাধ্যমে। নিয়মিত রেজুলেশন তৈরি হচ্ছে মাসিক সভায়। সমিতির সদস্যরা কৃষি বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। মোহনপুর উপজেলা কৃষি কর্মকর্তা কামরুল ইসলাম বলেন,
আমাদের মোহনপুর উপজেলা জাহানাবাদ ইউনিয়নের চান্দোপাড়া গ্রামে এখানে প্রায় 50টা পরিবারের কৃষানীরা প্রায় 12,000 বস্তায় আদা চাষ করেছে। সেখানে আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমাদের অনাবাদী ও পারিবারিক বসতবাড়ির আঙিনায় যে প্রকল্প আছে, ইপনা প্রকল্পের আওতায় আমরা মাত্র তাদেরকে 1000 বস্তা সহযোগিতা করেছিলাম। কিন্তু সেই 1000 বস্তা থেকে উদ্বুদ্ধকরণ হয়ে অন্যান্য যে কৃষানীরা আছে তারা প্রায় 12,000 বস্তায় আদা চাষ করেছে। আদা চাষের পাশাপাশি সেখানে আরো মশলা জাতীয় যে ফসলগুলো আছে, যেমন ওখানে তেজপাতা, গোলমরিচ, চুই ঝাল, যেটা দক্ষিণবঙ্গে খুব জনপ্রিয় একটা মশলা ফসল, চুই ঝালের বাগান করা হয়েছে। ওখানে এই গ্রামে কৃষানীরা গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন করতেছে। পাশাপাশি আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে ভর্তুকি মূল্যে কিছু কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়েছে। আশা করি যে মহিলারা যে উদ্যোগটা নিয়েছে সেটা আমরা কৃষি অফিসের পক্ষ থেকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। তাদের দেখা দেখি অন্যান্য নারীরা যেন এটা উদ্বুদ্ধ হয় এবং এটা যেন একটা মডেল গ্রাম হিসেবে উপস্থাপিত।